বছরের শুরুতেই জানা গেছিল তারে ধরি ধরি মনে করি এবং বেশ করেছি প্রেম করেছির পর Zee Bangla তে আসবে কমলা নিবাস এবং সাত পাকে বাঁধা। সাত পাকে বাঁধার প্রোমো কিছুদিন ধরেই চলছে। এবার প্রকাশ্যে এলো কমলা নিবাসের প্রোমো। Star Jalsha র Chirosokha র মতো মধ্যবয়সী সংসারের গল্প বলবে কমলা নিবাস। মুখ্য ভূমিকায় রয়েছেন দেবশঙ্কর হালদার এবং সোহিনী সেনগুপ্ত। ধারাবাহিকে তারা শ্রীনিবাস গুহ এবং কমলা। শ্রীনিবাস একজন মধ্যবিত্ত মানুষ। সংসারের চাপে তার বয়স কবে বেড়ে গেছে বুঝতেই পারেননি। বয়সের মতো তার বাজার দরও বেড়ে গেছে। তাই এখন একটাই স্বপ্ন, নিজের স্ত্রী কমলার জন্য বাড়ি বানিয়ে দেওয়া। আর কমলা কি চান? সে আর পাঁচটা মা বউয়ের মতোই মন্দিরে যায় পুজো দিতে। এবার মন্দিরে গিয়ে পুরোহিতকে তিন মেয়ের কুষ্ঠি দেখান, যাতে পুরোহিত মশাই ভালো পাত্র খুঁজে দিতে পারেন। তিনি চান মেয়েরা ভালো ঘর, ভালো বর পাক, তারা যেন সুখী হয়। কমলা এবং শ্রীনিবাসের তিন মেয়ের চরিত্রে কারা থাকছেন তা এখনো জানা যায়নি। কার ইচ্ছে আগে পূরণ হবে, কমলা না শ্রীনিবাসের? কবে থেকে দেখা যাবে কমলা নিবাস? ইন্ডাস্ট্রিতে কান পাতলে বহুদিন ধরেই শোনা যাচ্ছে শেষ হবে Anondi, টিআরপিও নেই। আবার Tui Amar Hero টিআরপিও আশানুরূপ নয়, তাই Anondi নাকি বন্ধ হয়ে যাবে। সেই জায়গায় চলে যেতে পারে Tui Amar Hero. আবারও জানা যাচ্ছে সময় পরিবর্তন না করে সরাসরি বন্ধ হয়ে যেতে পারে Tui Amar Hero. প্রাইম টাইমে আসার সম্ভাবনা বেশি কমলা নিবাসের। এক্ষেত্রে আরও কিছুটা সময় অপেক্ষা করতে হবে চ্যানেলের সিদ্ধান্তের জন্য।